কিলার ডলফিন সামুদ্রিক প্রাণী হলেও সাম্প্রতিক এক টিভি চ্যানেলে জেসিকার সাথে বন্ধুত্ব সম্পর্কে দেখা মিলত। আর সেই বন্ধুত্বের শেষ পরিণত হলো মৃত্যু। বিশাল কিলার ডলফিন সামুদ্রিক প্রাণী, আর এদের বিশাল শরীরের শক্তি দিয়ে একজন মানুষকে খুব সহজেই দুই টুকরো করতে পারে। তবে জেসিকা আর এই কিলার ডলফিনের সম্পর্ক ছিল ভিন্ন। মানুষের পরে বুদ্ধিমান প্রাণী বলতে ডলফিনই খুব পরিচিত। এক টিভি শোতে জেসিকা আর ডলফিনের বন্ধুত্বপূর্ণ আচরণ দেখে দর্শক হতো অবাক। জেসিকা আর এই ডলফিনের বন্ধুত্ব ছিল বারো বছরের। তাছাড়া জেসিকা খুব সহজেই অন্য ডলফিনকে পোষ মানিয়ে নিত। তবে একদিন প্রতিদিনের মতোই দর্শককে খেলা দেখাচ্ছিল জেসিকা আর ডলফিন। দর্শক ভক্তদেরও তুমুল উল্লাস। হুট করে ডলফিনটি জেসিকাকে আঘাত করে বসে আর জেসিকা হয়ে পড়ে ইনজুরি। কেউ কখনো ভাবতেই পারেনি জেসিকা আর ডলফিনের বন্ধুত্ব এভাবে ইতি টানবে। দর্শক হয়ে পড়ে হতভম্ব। সবাই ঘাবড়ে যায় আর ছুটাছুটি করতে থাকে। কোনো মতেই ডলফিনটিকে থামানো যাচ্ছিল না। মাছ দিয়ে এবং অন্য সব কায়দা কৌশল করেও শেষমেশ জেসিকাকে বাঁচানো সম্ভব হলো না। ডলফিনের আঘাতে জেসিকার বুকের হাড় ভেঙে যায় আর ফুসফুসে আঘাত লেগে জেসিকার মৃত্যু হয়। তাই আপনারা এরকম ক্ষতিকর প্রাণীদের থেকে দূরত্ব বজায় রাখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।